মানুষের মন যদি ফুলের মতন সুন্দর হইতো তাহলে হিংসা বলে কোনো কিছুই থাকতো না। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভিজা দুপুরে সবাইকে welcome জানাই। আরেকটা ভিডিও শুরু করলাম, ভুল ত্রুটি থাকলে মাফ করবেন আর ভিডিওটা পুরোটা দেখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সিম্বাটা বাইরে যাবে তাই আমার কাছে বায়না ধরতেছিল, আর তাকে একটু বাইরে বের করে দেওয়ার পরে এই যে দেখি যে চাউলের বস্তা দিয়ে যাচ্ছে, চাউল একদম শেষ হয়ে গিয়েছে। প্রতিবার দুই বস্তা করে দেয় পঁচিশ কেজির, এবার দেখি যে এক বস্তা পাঠাইছে, জানি না কিসের জন্য। আর চাল একদমই শেষ হয়ে গেছিলো, অল্প কটা ছিল, সেগুলো ঢালি রেখে দেওয়ার পরে এই যে ড্রামের ভিতরে আমি চাউলগুলো এখন আমি ঢেলে নিয়ে নিলাম। আর এবারের চাউলগুলো অনেক সুন্দর ছিল। আর এই তো অনেক দিনই যাবে আমাদের এই চাউলের বস্তাটা। আর সে ঘরে আসতেছিল না, তাই তালা খুলি তাকে ঘরে কিভাবে নিয়ে এসেছিলাম, আর ভয়ের ঠেলায় দেখেন সে আমার আগে আগে ঘরের ভিতরে চলে আসছে। আর এমন একটা ভাব ধরছে যে সে কিছুই বুঝে না, সে শুধু বাইরে থাকতে চায়। তাই তার সাথে একটু এই যে খেলাধুলা করার পরে এখন হলো বিকেল, আর এখানে আমি কিছু কোয়েল পাখির ডিম নিয়ে নিলাম, নিয়ে এ তো সিদ্ধ বসাই দিয়ে থুই কিছু ফলও কেটে নিয়ে নিয়েছি। এই যে এখানে কমলা, তারপরে এই যে পেয়ারা আর কালো আঙ্গুর এগুলো নিয়ে নিলাম। আর এই তো কোয়েল পাখির ডিম বিকেলের নাস্তায়, আর মুরগির মাংস নিয়ে নিয়েছি রাতে খাবে। আর এই তো আমি রেডি টেডি হয়ে গিয়েছি একদম, এখন আমি যাচ্ছি ছেলের মাদ্রাসায়। আমার ভিডিও ভালো লাগলে পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। এই যে চলে আসছি, দেখেন এত সুন্দর আজকের ওয়েদারটা, মাশাল্লাহ, এত গরমও না আবার এত ঠান্ডাও না, মনে হচ্ছে যে শীতকাল শীতকাল এরকম একটা ভাব। আর এই তো মাদ্রাসায় এসে দেখি যে এখনও নামাজ চলতেছে, আমি তাড়াতাড়ি মনে আজকে চলে আসছি। আর এই তো আমি দাঁড়াইছিলাম, তার কিছুক্ষণ পরে এই যে সবার ছুটি হলো, সবাই মাদ্রাসাতে বাড়ালো। আর এই যে আমার বাবাটা আসলো, আসার পরে তাকে খেতে দিলাম, আর এখানে বসে বসে খাচ্ছিল, আর আমি তার সাথে একটু কথা বলতেছিলাম পড়াশোনার ব্যাপারে। তারপরে এই তো ফল টলগুলো কিন্তু সব কিছু খায় নাই, অল্প অল্প খেয়েছিল আর রেখে দিয়েছিল। তারপরে এই যে দেখেন মায়া জিনিসটা যে কত ভয়ঙ্কর তা বলার মতন না। এই যে দেখেন তাকে একদিন আমি কেক খেতে দিয়েছিলাম, তারপরে এই যে আমারে দেখলে দৌড় পাড়িয়ে আমার কাছে চলে আসছে, তাকে একটু আদর করে দিলাম। দেখেন কি সুন্দর করে আদর খাচ্ছিল, আর এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। আর এই তো এখন ছেলের সময় ছিল না, তাকে আল্লাহ হাফেজ বলে দে থুই আমি একটু বাজারে আসলাম বাজার করার জন্য। আর এখান থেকে হাফ কেজি করলা নিলাম। মূলত আসার দরকার ছিল এই যে মরিচের গুঁড়া বাসায় একদমই ছিল না, তাই মরিচের গুঁড়া আনার জন্য আসছিলাম। সাথে এখানে বিকেলের নাস্তা হিসাবে কি খাওয়া যায়, তাই এখান থেকে এই যে একটা ভাপা পিঠা, দুইটা তেলে ভাজা পিঠা আর চারটা আপনার এই যে চিতই পিঠা নিয়ে সোজা চলে আসলাম বাসায়। আসার পরে এই যে খাওয়া দাওয়া করলাম। আর মজার বিষয় কি জানেন, রাত্রি এটা খাওয়ার পরে আমরা আর কোনো কিছুই খাওয়া হয় নাই, এটা দিয়েই রাতের ডিনারটাও শেষ হয়ে গেছিলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।